চাচা কেমন আছেন? গোসল দিছেন আজকে? গোসল দিছেন? গোসল দিছেন? খাওয়া দাওয়া করছেন? দুপুরে ভাত খাইছেন? দুপুরে কি দিয়ে খাইছেন?
বিরিয়ানি খাইছি,
বিরিয়ানি খাইছেন? বিরিয়ানি সকালের খিচুড়ি নাকি? তাহলে ওঠেন, নামাজ পড়ছেন? জোহরের নামাজ পড়ছেন? গোসল দিতে হয়, নামাজ পড়া লাগবে না?
আমার তো পড়ি সব জানে, আমি হাজি মানুষ
আপনি হজ করে আসছেন? সুবহানাল্লাহ, কি কয় ইয়া রব। আপনি কত সালে হজ করছেন? হ্যাঁ, মনে আছে না কত বছর আগে হজ করছেন? হ্যাঁ, অনেক দিন। আপনার বয়স কত হবে? আমাকে চিনতে পারছেন আপনি? হ্যাঁ, ওই যে কিছুদিন আগে আসছিলাম আপনার কাছে, চিনছেন? মান্দা থানায়। হ্যাঁ, আপনার ছেলে না কি জানি ছিল, ছেলে ছিল, ছেলে এখন কোথায়? ছেলে নাই, মানে এখন আপন বলতে আপনার কেউ নেই। আপনার মনে পড়ে না কত সালে হজ করছেন? মোটামুটি একটু জোরে কথা বলেন। 10 বছর। 10 বছর আগে হজ করছে। সুবহানাল্লাহ, কি বুঝলি? রাতে কি খাবেন? রাতে রাতে কি খাবেন?
টাকা পয়সা আছে না শেষ হয়ে গেছে? হ্যাঁ,
একদিন থাকে খায় দায়।
টাকা শেষ। এটা কি, এর কি কি পোশাক আছে আপনার?
ওই কম্বল লুঙ্গি।
এতটুকুই? এটাই? দাঁড়ান আপনার জন্য এটা হবে, দেখি আপনার পড়েন দেখি চাচা। হাজি সাহেব, আপনি হাজি সাহেব, সুবহান আল্লাহ, বিসমিল্লাহ। এই যে এইদিকে দেন। হ্যাঁ, দেখি মাথাটা জাগান, নামাজ পড়তে হবে কিন্তু। আপনি না হাজি সাহেব,
হ্যাঁ, গাড়ি হচ্ছে অষ্টম মাত্রায়।
আপনি হজ করে আসছেন। জাগান জাগান, মাথা জাগান।
না,
আপনি হাজি সাহেব, সুবহান আল্লাহ।
হ্যাঁ, বসে।
দেখি, হ্যাঁ সুন্দর লাগতেছে। দেখি নামাজ পড়তে হবে।
আমার পরিবার এই জায়গা জায়গা খারাপ। ওই ইয়া নামলে কথা না, খুব কথা নেই।
এটা দিয়ে রাতে খায়া নিয়েন। নামাজ পড়েন, আল্লাহ আপনাক ভালো রাখুক। অবাক হলাম যে আপনি হজ করছেন 10 বছর আগে।
দোয়া রাখবেন। কাদের জন্য দোয়া করবেন জানেন? হ্যাঁ,
তোমার জন্য দোয়া করবো।
না, দুনিয়াতে যত মুসলিম আছে, মুমিন মুমিনাত আছে, সকলের জন্য করবেন।
ওরা তো ব্যাগের নামে করাই হয়, ওরা তো ব্যাগের নামে করাই হয়।
আপনার কেউ, আপনার আপনজন কেউ নাই দুনিয়াতে, সবাই চলে গেছে।
না,
আপনার বাসস্থান?
বাসস্থান হয়নি
বাসস্থান হয়নি, কে নিয়ে নিছে?
ঢাকাতে।
ডাকাতে নিয়ে নিছে, মানে আপনাকে সর্বশান্ত করে দিছে। সুবহানাল্লাহ।